সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR MEDICINE BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটা Etostar একশো বিশ, যার প্রস্তুতকারক হচ্ছে ওয়ান ফার্মা লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে Etostar ট্যাবলেটটি সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, কোন রোগের জন্য খাবেন, কিভাবে সেবন করবেন এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা এবং প্রতিবারের মতো ভিডিওটি শেষে জানিয়ে দেবে এর বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। Etostar one hundred twenty milligram ট্যাবলেটটির মধ্যে রয়েছে Etorocoxib I N N একশো বিশ মিলিগ্রাম, যা সাধারণত osteoarthritis, osteoporosis, rheumatoid arthritis, joint pain, সাধারণ ভাষায় বলতে গেলে যারা হাড় ক্ষয়জনিত ব্যথায় ভুগছেন এবং যারা বাতের ব্যথা, শরীরে বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা, গাউটের ব্যথা এবং দাঁতের ব্যথায়, দাঁতের তীব্র ব্যথায় ভুগছেন, তাদের জন্য এই ইটোরো Etostar one twenty milligram দারুণ কাজ করে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এর ব্যবহার বিধি সম্পর্কে। যারা অস্টিওআর্থারাইটিস, অস্টিওপোরোসিস, Rheumatoid artharitics এবং ডেন্টাল পেইন এবং শরীরে সর্বজনীন ব্যথার জন্য ভুগছেন, তারা প্রাপ্তবয়স্করা সকালে একটি, রাতে একটি খাবার পর সেবন করতে পারেন এবং এটি একটানা সাত থেকে দশ দিন পর্যন্ত ব্যবহার করতে পারেন দুই বেলা খাবারের পর। এরপর যখনই ব্যথাটা একটু স্বাভাবিক পর্যায়ে চলে আসলে, যখন ব্যথা করবে যে কোনো এক বেলা একটি খাবার পর সেবন করতে পারেন। তবে অবশ্যই এই Etostar একশো বিশ মিলিগ্রাম ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের জন্যই নির্দেশিত হয়ে থাকে। তবে আমার মতামত থাকবে একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটি সেবন করাই উত্তম। চলুন এবার জেনে নেওয়া যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। Etostar one hundred twenty milligram ট্যাবলেটটি অতিরিক্ত সেবনের ফলে গ্যাস্ট্রাইটিস, কোষ্ঠকাঠিন্য এবং জিআরডি জনিত সমস্যা দেখা দিতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক এই Etostar one hundred twenty milligram ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। এই Etostar one hundred twenty milligram ট্যাবলেটটি প্রতি পিস পনেরো টাকা করে এবং এটি আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। তাহলে ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।